পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। যারা আমার ভিডিও দেখছেন সকলকে আমার আন্তরিক জয়গুরু। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা আছে। এর মধ্যে কেউ কেউ আছে সেই সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসে। আবার অনেক সময় দেখা যায় যে সেই সমস্যায় নিজেকে মানুষ এতই নিয়োজিত করে ফেলে, ফলে এই জীবনটাকে বাঁচিয়ে রাখাই অসম্ভব হয়ে ওঠে। সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকলে মন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া যায় না। ঠিক সেইভাবে আমরা যদি সমস্যায় নিজেকে নিয়োজিত করে ফেলি, তাহলে সেই সমস্যার সমাধানের পথ আমরা খুঁজে পাই না। আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করা। পরম দয়াল ঠাকুরের এই যে কথাটি, তা একটি সুন্দর গল্পের মাধ্যমে আলোচনা পত্রিকায় দেওয়া আছে। আমি সেখান থেকেই বলার চেষ্টা করছি। একজন লোক সংসার জীবনে নানান সমস্যায় জর্জরিত, চেষ্টা করেও তিনি সেই সমস্যা থেকে বেরোতে পারছিলেন না। উনার একজন শুভাকাঙ্ক্ষী, যিনি উনার মঙ্গল চান, তিনি পরামর্শ দিলেন একজন সাধু বাবার সাথে দেখা করার জন্য। সেই মতেই লোকটি সাধু বাবার সাথে দেখা করলো এবং নিজের জীবনের সকল সমস্যায় বিস্তারিত সাধু বাবাকে জানালো। সাধু বাবা ওনার সমস্যার সকল কথা শুনে একটি উপায় বের করলেন, একটি মন্ত্র ওনাকে দিনরাত নাকি জপ করতে হবে। কথাটি শুনে সেই লোকটি এবার ব্যাকুলতা প্রকট করছেন সাধু বাবার কাছে সেই মন্ত্রটি পাওয়ার জন্য। সাধু বাবাও মন্ত্রখানি দিয়ে দিলেন। মন্ত্রটি হলো, সারাদিন জপ করতে হবে যে আমি সুখী এবং আমি আনন্দিত। এই মন্ত্রটি পেয়ে সেই লোকটি খুব খুশি, মনে মনে ভাবছেন যে আমার যা সমস্যা আছে তা এবার বুঝি সমাধান হবেই হবে, হয়েই যাবে সমাধান।
সাধু বাবা যখন মন্ত্রটি দিলেন তখন থেকেই জপা শুরু। জপতে জপতে সাধু বাবার নিকট থেকে বেরিয়ে আসলেন। পিছু পিছু আবার সাধু বাবা ডাকতে লাগলেন, শুনুন শুনুন। সঙ্গে সঙ্গে আবার সাধু বাবার কাছে গেল। সাধু বাবা বলছেন, তুমি এই মন্ত্রটি জপ করবে তা ঠিক আছে, কিন্তু একটি কথা তোমার মনে রাখতে হবে। সে লোকটি বলল, কি সাধু বাবা? সাধু বাবা বলছেন যে তুমি যেন কোনো বাদরের কথা মুখে না আনো, যদি তুমি মুখে আনো সঙ্গে সঙ্গে মন্ত্রের গুণ নষ্ট হয়ে যাবে। সেই লোকটি বলছে, ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আমি আমার মুখে বাদরের কথা আনবো না। এই বলেই মন্ত্রটি জপ করতে করতে যেই যাচ্ছিলেন, সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায় একটি বাদরের সাথে। বাদরকে দেখেই লোকটির মন খারাপ হয়ে গেল। ভাবছে, যা সাধু বাবা বলছিলেন বাদরের কথা মুখে না আনার জন্য, বাদর আমি দেখেই ফেললাম, এর কথাই যেন বারবার আমার মনে না আসে, মুখে না আসে বলে বাড়ি চলতে লাগলেন। বাড়ি গিয়ে দেখলেন উঠোনে ছেলে মেয়েরা খেলাধুলা করছে, ছোট ছোট বাচ্চা খেলা করবেই। সেই সাধু বাবার কথা মতোই বাদরের দেখা হয়ে গেল, যা না বলেছিলেন সাধু বাবা। এবার মাথা তো এমনিতেই গরম। সেই ছেলে মেয়েদের উদ্দেশ্যে বললেন, এই বাদরের দল, তোদের পড়াশোনা নেই? এই কথা যখনই মুখ থেকে বেরোলো, হায় বলে তিনি একটি আওয়াজ বের করলেন আর ভাবতে লাগলেন সাধু বাবার কথা, যে সাধু বাবা বলেছিলেন মন্ত্রের গুণ নষ্ট হয়ে যাবে, আমি তো বাদরকে মুখেই উচ্চারণ করে ফেললাম। এইভাবেই কিছুদিন ওনার খালি বাদরের কথাই মনে পড়ছে, বাদরের কথাই না চাইতেও মুখ থেকে বেরোচ্ছে। উপায় না পেয়ে ছুটলেন আবার সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বিস্তারিত বললেন যে উনি যে বাদরের কথা মুখে আনছেন, বাদরকে দেখছেন। সাধু বাবা এবার মুচকি হেসে বললেন, বৎস, এই যে বাদর, তা আগেও ছিল, এখনও আছে। আমি বলেছি বলেই তোমার মনোযোগ গিয়েছে বাদরের উপরে, এজন্যই তুমি বাদরকে দেখছো আর বারবার বাদরের কথা তোমার মুখে আসছে। বুঝিয়ে বললেন সেই লোককে যে মানুষের জীবনে সুখ আছে, দুঃখ আছে, আনন্দ আছে, কষ্টও আছে, সমস্যা আছে, সমাধানও আছে।
যদি সমস্যায় তুমি নিজেকে এতই নিয়োজিত করে ফেলো, তাহলে সেই সমস্যা সমাধানের পথ তুমি কোনোদিনই খুঁজে পাবে না। সুখের কথা ভাবো, আনন্দের কথা ভাবো, দেখবে সমস্যা কখন সমাধান হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না। এই যে আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে দুর্বলতার সময় সুন্দর এবং সবলতার চিন্তা করা। যখনই আমরা দুঃখে থাকি তখন দুঃখের কথা না ভেবে কিভাবে সেই দুঃখ থেকে বেরোনো যায় তার পথ খুঁজে নেওয়া। একদিনে তা সম্ভবপর হয় না বলে আমরা সদ্গুরুর শরণাপন্ন হই, সৎনাম গ্রহণ করি, নিত্য নাম ধ্যান করি, নিত্য যজন যাজন করি, নিত্য আমাদের ইষ্টের সেবা করি, নিত্য প্রতিদিন আমাদের আচার্যদেবের যা নির্দেশ তা মানতে চেষ্টা করি। যদি আমরা এইভাবে চলতে পারি তাহলে কখন যে সমস্যা সমাধান হয়ে উঠবে সত্যিই আমরা বুঝতে পারবো না। এই যে ছোট্ট একটি গল্পের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সব সময় দুঃখে পড়লে দুঃখের কথা ভাবতে নেই, সেই দুঃখের সমাধান কোথায় আছে তাই ভাবার জন্য। যদি এই গল্পখানি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয় গুরু।